নমস্কার, আজ আপনাদের জন্য আরেকটি হাউস প্ল্যান নিয়ে চলে এসেছি। তো আজকে হাউস প্ল্যানটি হচ্ছে one BHK house plan. তো যাদের জমিটি একটু লম্বা এবং ছোট জায়গার মধ্যে, তাদের জন্য এই প্ল্যানটি খুব সুন্দর একটি প্ল্যান। তো চলুন দেখে নিই। তার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন দেখে নিই আজকে প্ল্যানটি। আজকে প্ল্যানটি প্রথমে হচ্ছে টোটাল সাতশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট এরিয়ার মধ্যে আমরা প্ল্যানটি করেছি। এদিকে একুশ ফিট এবং এইদিকে পঁয়ত্রিশ ফিট জায়গা। তো যাদের ছোট জায়গা এবং জায়গাটি একটু লম্বা তাদের জন্য, যারা একটি বেডরুম চাইছেন তাদের জন্যই বানিয়েছি। তো চলুন দেখে নিই আজকে প্ল্যানটি। এদিকে হচ্ছে আমরা প্রথমেই এন্ট্রি রেখেছি। এন্ট্রি পর এখানে একটা হল রেখেছি যাতে সোফা রাখা যায় এবং প্রথমে প্রবেশ করি এদিকে বসার জন্য জায়গা দেওয়া হয়। তারপর এদিক থেকে এসে এই সাইডে আমরা সিঁড়িটা রেখেছি এবং সিঁড়ির হাফটা এখানে রেখেছি যাতে ছাদে ওঠার জন্য। আর এখানে কিচেন আছে, ওপেন কিচেন, ডাইনিংয়ের সঙ্গে অ্যাটাচ এখানে ডাইনিং। আর এখানে টয়লেট আছে। আর এদিকে একটি বেডরুম আছে। বেডরুমটা আমরা বড় সাইজের বেডরুম রেখেছি, বারো ইন্টু চোদ্দো। বেডরুমটাতে দুটি জানালা রাখা হয়েছে, কিচেনে একটি জানলা আছে এবং হলে দুটি জানলা দিয়েছি, আর ডাইনিংয়ে একটি জানলা আছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইলে অবশ্যই ফোন নাম্বার কমেন্ট করে ফোন নাম্বার চেয়ে নেবেন। তো ধন্যবাদ।